Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করিনি, দুপুর থেকে শুরু করলাম। এখন প্রায় 1টা বাজতে যায় আর ওয়েদারের অবস্থা আজকে খুব খারাপ। আর আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে দেখো। আজকে রান্নাবান্নার দিকে আমি ছিলাম না, মানে আজকে আমি রান্না করিনি। আজকে বাড়িতেও অনেক লোকজন এসেছে আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, সেই জন্য নিরামিষ রান্না হয়েছে সবই। আর সরস্বতী পুজো এবারে দুদিন পড়েছে। আজকে রবিবার, আজকে সেই বেলা 12টার পর মানে পঞ্চমী লেগেছে। তো এতক্ষণ তো মেয়েকে না খাইয়ে রাখতে পারবো না, সেই জন্য মেয়েকে কালকেই অঞ্জলি দেওয়াবো। ওর স্কুলেও পুজো আছে, সেই জন্য ওকে স্কুলে নিয়ে যাব। আর আজকে পুচকিকে নিয়ে একটু যাব ওর মামার বাড়িতে, ওখানে বেশ বড় করে পুজো হয়, সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলের মধ্যে আবার বেরিয়ে পড়বো। তাছাড়া সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, সব কিছু গুছানোর ব্যাপার ছিল, আর সেই জন্য সবটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। সন্ধেবেলা বাপের বাড়িতে এসে আগে ঠাকুরটা দর্শন করলাম, তারপর তোমাদেরকে দেখাতে আসলাম আমাদের বাড়িতে আজকে কী হচ্ছে। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই হয়, আগের বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো এবছরও হচ্ছে গোটা চচ্চড়ি। আর মা সবটাই রেডি করে নিয়েছে। আমি যখন এসেছি তখন সব কেটে ধুয়ে রেডি করাও হয়ে গেছে। মা আমাকে আগে থেকে আসতে বলছিল, তবে আসা হয়নি। আর সন্ধেবেলাতেই আসলাম, কারণ দুদিন মাত্র ছুটি থাকে, কাজবাজও অনেক থাকে। তাছাড়া মেয়েরও স্কুল চালু হয়ে গেছে। এক মাস তো ওদের কোনো ক্লাস হয়নি, এমনি স্কুলে নিয়ে যেতে হতো প্র্যাকটিসের জন্য। তবে এখন তো ক্লাসও চালু হয়ে গেছে, বই খাতা দিয়ে পাঠাতে হয়, হোমওয়ার্ক থাকে, সেই জন্য এখন আরও বেশি ব্যস্ত। আবার পরশু দিন থেকে স্কুল চালু, এখান থেকেই নিয়ে যাবো ওকে স্কুলে। আমাদের বাড়ি থেকে তো ওর স্কুল বেশি দূর নয়, তো এখান থেকে স্কুলে যাওয়া আসা করবো। 2-3 দিন এখন থাকবো, এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে মাদের। আর বলছিল মেয়েকে পার্টিসিপেট করার জন্য, মানে করানোর জন্য আর কি। আর সন্ধ্যাবেলার টাইমটা মেয়েকে টিফিন করাচ্ছিলাম, সেই জন্য প্রথম থেকে তোমাদের সাথে সবটা শেয়ার করলাম না। সবজি কাটাগুলো দেখিয়েছিলাম, আর এদিকে সব সবজিগুলো তো ভেজে ভেজে আগে তুলে রাখছিল, এই লাস্টে আলুটা ভাজছে। মা আর বাবা দুজনে একসাথে করে, মায়ের একার পক্ষে সম্ভব না, কারণ এত বড় কড়াই দেখছো তো, আর অনেকটাই সবজি, অনেকটাই বেশি করে গোটা চচ্চড়ি রান্না হয়, সবাইকে দেওয়া হয়, অনেকে আসেও বাড়িতে। সন্ধ্যেবেলা মেয়েকে টিফিনও করিয়ে নিয়েছি, আর কোনো কাজ নেই এখন। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না দেখছি আর তোমাদেরকে দেখাবো বলে ভিডিও করছি। সব সবজি ভেজে তুলে রেখেছিল, তারপর মশলা দিয়ে মানে এবার তরকারিটা বসাচ্ছে। এটা হতে এখন অনেকটাই সময় লাগবে, কারণ তরকারিতে তো জল দেওয়া হয় না, তরকারি থেকে যেটুকু জল ওঠে সেই জলটা দিয়েই রান্না হয়, সেই জন্য আস্তে আস্তে অনেকটা সময় নিয়ে করতে হয়। আর গোটা চচ্চড়ি খেতেও কিন্তু বেশ ভালো লাগে, সব রকম সবজি দিয়ে রান্না হয়। আবার গোটা গোটা যেগুলো ছোটো ছোটো সবজি সেগুলো তো সব গোটাই থাকে, বড়গুলো একটু কেটে দেয়।
যেসব সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলো আগে দিয়ে দিয়েছিল, আর যেগুলো কম সময় লাগে সেগুলো একটু পরে পরে দিচ্ছে। এখনও পর্যন্ত সব সবজি দেওয়া হয়নি। তারপরে সবার লাস্টে দিল ওই পালং শাকের ডাঁটাগুলো। দেখো এখনও দেওয়া চলছে, কড়াই এর মধ্যে ভর্তি হয়ে গেছে। এটাই আস্তে আস্তে কমে কমে অর্ধেক হয়ে যাবে, তবে অনেকটা সময় লাগে। আর কাঠের উনানে রান্না হচ্ছে, এত বড় কড়াইতে রান্না হচ্ছে, কাঠে না করলে তো হবেও না। আর কাঠে রান্না করলে টেস্টটা একটু অন্যরকম হয়। এদিকে রান্না হতে তো অনেকটাই সময় লাগছে, সেই জন্য ঘরে গ্যাসে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম মেয়ের জন্য। আজকে তো আমিষ খাওয়া যাবে না, সেই জন্য ডাল করেছি, ওকে ঘরে খাইয়েও দিয়েছি, কারণ এটা রান্না হতে এখন 11টা বেজে যাবে, ওকে ততক্ষণ না খাইয়ে রাখা যাবে না। তাছাড়া ওর একটু মানে ঝোল লাগে, ও তো আর চচ্চড়ি দিয়ে খেতে পারবে না, সেই জন্য ওকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে প্রায় চচ্চড়িটা হয়ে এসেছে, এখনও একটু জল আছে, দেখো সাইডে সাইডে জল দেখা যাচ্ছে হালকা হালকা। রান্না হয়ে যাওয়ার পরও কিছুক্ষণ বসিয়ে রাখবে, তাহলেই হয়ে যাবে। তো চলো তাহলে ভিডিওটা এখনকার মতো এখানেই স্টপ করছি। আবার কালকে সকালবেলা কী কী করছি সেটা তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো, কারণ সরস্বতী পুজোরই ভিডিও, সেই জন্য আর ডবল করে করছি না, সেই জন্য এই ভিডিওর সাথেই কালকেকার ভিডিওটা অ্যাড করে দেব। আর এদিকে দেখো চচ্চড়িও হয়ে গেছে, মানে এবার পুরোপুরি হয়ে গেছে। এবার আমাদের খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, আবার সকালবেলা ঘুম থেকে ওঠারও তাড়া আছে। আবার চলে আসলাম সকালবেলা, ঘুম থেকে উঠে রেডি হয়ে মেয়েকে রেডি করিয়ে এখন নিয়ে যাচ্ছি স্কুলে। এখন বাজে সকাল 9টা, আর স্কুলে টাইম দেওয়া আছে 9:30। তো আমরা ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি। তো এসে দেখছি অনেকেই এসেছে, আর সবাই বেশ সুন্দর করে সেজে গুজে এসেছে। এখনও পুজো শুরু হয়নি, সেই জন্য আমরা কিছুক্ষণ বসবো। অনেকেই বসে আছে, আর টিচাররা ওদিকে সব পুজোর জন্য রেডি করছে। দেখো অনেকেই এসে বসে আছে, আর অনেকে আসছে এখনও। প্রত্যেক দিন সবাই স্কুল ইউনিফর্মে আসে, আর আজকে একদমই আলাদা, সবাই শাড়ি পরে এসেছে। আর এদিকে ব্রাহ্মণও চলে এসেছিলো, পুজো স্টার্ট হয়ে গেছে, আর পুচকিও উঠে গেছে স্টেজের ওপর, ও অঞ্জলি দেবে। আর এদিকে ম্যামরা দেখো, ম্যামরাও খুব সুন্দর করে সেজেছে। মেয়ের সাথে সাথে আমিও অঞ্জলি দিয়ে নিয়েছি, কোনো বছরই মিস করি না, তো এবছরও দিয়ে নিলাম। আর একবার হয়েছে, আরও একবার হচ্ছে। তো আমাদের হয়ে যাওয়ার পর প্রসাদ দিয়েছে, তো সেটা নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকে তো আবার ষষ্ঠী, মানে সকাল 10টার মধ্যে তো পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তারপরেই ষষ্ঠী পড়ে যাচ্ছে, তো ষষ্ঠীর পুজোও দিতে হবে। সেই জন্য স্কুলের পাশেই মিষ্টির দোকান ছিল, তো সেখান থেকেই মিষ্টি নিতে ঢুকেছি। আর এদিকে পুচকি আমাকে দেখাচ্ছে কোন মিষ্টিটা নেব। মিষ্টি নিয়ে সোজা চলে এসেছি পুজোর প্যান্ডেলে, বাড়িতেও ঢুকিনি, কারণ মাও বাড়িতে নেই। মা বলে দিয়েছিল যে আমি প্যান্ডেলেই থাকবো, সেই জন্য আর বাড়িতে গেলাম না। আর এদিকেও ব্রাহ্মণ চলে এসেছে, পুজোও স্টার্ট হয়ে গেছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, এডিট করা হয়নি, সেই কারণে একটু লেট হলো।
আজকে আবার দুপুরবেলা একটা প্রোগ্রাম আছে, গো অ্যাজ you like আছে। আজকে ভেবেছি মেয়েকে কিছু সাজাবো, সেই জন্য এখন গিয়ে পুজো হয়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে রেস্ট নেব, তারপর আবার দুপুরে তো ঘুম হবে না। আর মেয়েকে কি সাজাবো সেটা অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সরস্বতী পুজোটা আমি কেমন কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে আজকে আর গতকাল দুদিন মিলিয়ে কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আমার পুচকি রানীকে কেমন লাগছে শাড়ি পরে সেটা কিন্তু জানাতে ভুলো না। দেখো এখনও পর্যন্ত শাড়ি পরেই এখানে রয়েছে। আর এদিকে আমাদের পুজোও হয়ে গেছে, আজকে দধিকর্মাও আছে, সেই জন্য সব খই দই মাখানো হচ্ছে। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।